সন্ধ্যার নাস্তার জন্য স্পাইসি নুডলস স্যুপ তৈরি করলাম। তো রান্না কিন্তু একবারেই লাস্ট পর্যায়ে, এখন হচ্ছে চুলা বন্ধ করে দেব। স্পাইসি স্যুপ নুডলস পরিবেশন করব, এখন সবাইকে খেতে আসতে বলবো। এই শীতের মধ্যে গরম গরম স্যুপ নুডলস খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো পরিবারের যেহেতু সবাই এক জায়গায় আছি, আর খেতেও বেশ ভালো লাগবে। ধোয়া উঠতেছে। সন্ধ্যার দিকে এরকম স্যুপ নুডলস কিন্তু খেতে বেশ ভালো লাগে, তাও যদি হয় গরম গরম, আর সবাই মিলে একত্রে খাওয়ার মজাটাই কিন্তু অন্যরকম। তো আমরা কিন্তু এখন এই যে সবাই খাচ্ছি। তোমাদের ভাইয়া কিন্তু বাসায় নেই, সে অফিসে আছে। অফিস থেকে আসলে সে যখন খাবে এই মজাটা কিন্তু পাবে না খাওয়ার মধ্যে। সন্ধ্যার পরে আমরা এখন যাচ্ছি টোকিও স্কোয়ারে। এখন কিন্তু শীত পড়ে গেছে, আর শীতের মধ্যে হেঁটে যেতে বেশ ভালোই লাগছে। তো এখন কিন্তু আমরা টোকিও স্কোয়ারের সামনে যে একটু খাওয়া দাওয়া করব। তো পুরো ভিডিওর সাথে থাকেন, দেখতে পারবেন যে আমরা কি কি করতেছি। আশা করি আমার আজকের ব্লগ ভিডিওটি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। সবসময় লাইক দিয়ে আমার সাথে থাকুন। টোকিও স্কোয়ারে চলে এসেছি, আর এখন আমরা এই যে লিফটে উঠতেছি। ইশরামণি আর লামিয়া ওই যে লিফটে উঠে গেছে। এখন এই যে তাজিন উঠতেছে, আমিও উঠলাম লিফটে। দেখো আমরা কয়তলার উপরে। আর এইখানে ইশরা দুষ্টুমি করতেছে। ইশরা দুষ্টু করতেছো কেন?
আমার ইচ্ছা।
তোমার সবসময় ইচ্ছা থাকে তাই বসবা কেন?
বলবো,
তাকাও আমার দিক তাকাও।
এটা বসবো,
কেন বসবা? তুমি কি করতে আসছো? তুমি কি করতে আসছো?
বলবো
কি করতে আসছো?
মোবাইল কাপড় কিনতে।
কার মোবাইল? ওই যে তাজিন।
আমি ওটাতে বলবো, আমি চেয়ারটা।
বসো। ইশরা, তুমি দোকানদার? তুমি কি দোকানদার? কি বিক্রি করো তুমি? তাই একটু জোরে বলো।
আমার ইচ্ছা।
ঈশা, হ্যাঁ ভয়েসই তো দিচ্ছি। আমরা এখন এই যে টোকিও স্কোয়ার থেকে বেরিয়ে যাচ্ছি। আমরা এখন টোকিও স্কোয়ার থেকে নিচে যাব আর যে একটু খাওয়া দাওয়া করব। তো এখন তো আমরা লিফটে আছি, আর ঈশা তো লিফটে উঠতে অনেক বেশি পছন্দ করে। খাও, এদিক তাকাও না, ভালো লাগতেছে। আমরা হচ্ছি ঝালমুড়ি খাচ্ছি, লামিয়া ঝালমুড়ি খাচ্ছে। আর ঝালমুড়িটা কি মজা হয়েছিল? তো লাম তো ক্যামেরার সামনে আসতে লজ্জা পায়। ওইদিকে হচ্ছে তাজিন ঈশা মনিরে বার্গার খাওয়াতে নিয়ে গেছে। তো আমিও এখন ঝালমুড়ি খাবো। বার্গার অর্ডার দিয়েছিল, আর এখন ঈশা বার্গারটা নিয়ে বাসায় যাবে। এই পানিপুরি খেতে এসেছি, আর এই যে 3 প্লেট পানিপুরির অর্ডার দেওয়া হয়েছে লাম প্রস্তুত খাওয়ার জন্য। ঈশা কি পানিপুরি খাবা? সূচনার সামনে এই পানিপুরির দোকানটা, আর এখানে কিন্তু পানিপুরি খেতে বেশ মজা লাগে। আর ওই সাইডে আছে, ওই যে দেখতে পাচ্ছেন অনেক লোকের ভিড়, ওইখানে হচ্ছে চিতই পিঠা, এটা মোহাম্মদপুরে ফেমাস খাবার। তো এইদিকে ঈশামণি বার্গার নিয়ে কি করতেছো, কখন বার্গারটা খাবে সেই চিন্তায় আছে, আর আমরা আছি যে কখন পানিপুরি খাবো। তো এখানে কিন্তু সব পদের।
আমি খেয়েছি।
তো এইদিকে লামিয়া হচ্ছে পানিপুরি খাচ্ছে। ইশা পানিপুরি খাবো না? এটা হচ্ছে আমার। খাওয়া দাওয়া শেষ করে আমরা কিন্তু এখন বাসার দিকে যাচ্ছি। আর বছরের লাস্ট দিনটা কিন্তু আমরা খুব ভালোভাবে কাটিয়েছি সবাই মিলে। আগামী দিনগুলো যাতে খুব সুন্দরভাবে কাটে সেই প্রত্যাশা করছি। 24কে বিদায় দিব আর 25কে আমরা সুন্দরভাবে বরণ করব। এখন রাত 12টা বাজে, সবাইকে হ্যাপি নিউ ইয়ার। এই যে Oh my God, এই জায়গাতে আসলে তুমি হ্যাঁ।
Wow, beautiful. 2024 সাল বিদায় দিয়ে কিন্তু আমরা 25 সাল বরণ করে নিয়েছি। নতুনভাবে দিনগুলো যাতে সুন্দরভাবে কাটে সেই প্রত্যাশায় আজকে বিদায় নিয়ে নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।